এবারের আইপিএলে দল পায়নি কোনো বাংলাদেশি। ১৩ জন ক্রিকেটার নাম দিলেও নিলামে ডাকা হয়েছিল শুধুমাত্র দুজন প্লেয়ারের নাম। তারা হলেন পেসার মুস্তাফিজুর রহমান এবং লেগ স্পিনার রিশাদ হোসেন। বাকিদের নামই উচ্চারিত হয়নি নিলামের মঞ্চে। রিশাদ খেলবেন বিগ ব্যাশের দল হোবার্ট হারিকেন্সে, এমন খবর প্রচারিত হয়েছিল বেশ ঢাক ঢোল পিটিয়ে। কিন্তু কদিন আগেই জানা গেল বাংলাদেশ প্রিমিয়ার লিগ বা বিপিএল এর সঙ্গে সাংঘর্ষিক হওয়ায় অস্ট্রেলিয়ার লিগে খুব বেশি ম্যাচ খেলতে পারবেন না তিনি। যদিও আগে বলা হয়েছিল ৬ থেকে ৯ ম্যাচ অ্যাভেলেবেল থাকবেন রিশাদ, আর সেই আশা নিয়েই তাকে দলে ভিড়িয়েছিল রিকি পন্টিংয়ের দল। কিন্তু বিসিবি থেকে অনাপত্তিপত্র দেয়া হলো ২১ ডিসেম্বর থেকে ২৯ ডিসেম্বর অবধি। মাত্র ৮ দিনের জন্য তাকে ছাড়তে রাজি বোর্ড, যেখানে হ্যারিকেন্সের হয়ে মাত্র ২টি ম্যাচ খেলার সুযোগ ছিল তার।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ ২০ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
আর সে কারণেই রিশাদের উপর থেকে অনেকটাই আগ্রহ হারিয়েছে বিগ ব্যাশের দল হোবার্ট হারিকেন্স। তারা রিশাদের বদলি হিসেবে দলে ভিড়িয়েছে আফগান বাহাতি স্পিনার ওয়াকার সালামখিলকে, যাকে দিয়ে খেলানো হবে পুরো আসর জুড়ে। আর সে কথা এক বিজ্ঞপ্তিতে নিজেরাই জানিয়েছে হোবার্ট হারিকেন্স কর্তৃপক্ষ, যেখানে বলা হয়েছে তার বোলিং রিশাদের মতোই। ফলে বিগ ব্যাশে সাকিব আল হাসানের পর দ্বিতীয় বাংলাদেশি হিসেবে আর খেলা হচ্ছে না এই লেগ স্পিনারের। কোনো বাংলাদেশি প্লেয়ারের প্রতি আগ্রহ দেখায় না ফ্র্যাঞ্চাইজি লিগের দলগুলো, এর কারণ কি শুধুই প্লেয়ারদের পারফরমেন্স কিনা, এমন প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল দর্শকদের মাথায়। কিন্তু শুধুই পারফরমেন্স নয়, প্লেয়ারদের অনাপত্তিপত্র নিয়ে বোর্ডের সমস্যার কারণে দল পাওয়া হয়ে ওঠে না ফ্র্যাঞ্চাইজি লিগে। যেখানে বাংলাদেশের দু একজন ছাড়া বেশিরভাগ প্লেয়ারই দল পায় না কোনো ফ্র্যাঞ্চাইজি লিগে, সেখানে বাংলাদেশ থেকে অনেকটাই নতুন ক্রিকেটীয় দেশ আফগানিস্তান থেকে শুধুমাত্র আইপিএলেই দল পায় ৭ জন, যেখানে আইপিএল এর নামের পাশে বিশ্বের সবথেকে বড় ফ্র্যাঞ্চাইজি লিগের তকমা। প্লেয়ারদের এবং বোর্ডের সময় নিয়ে এমন খামখেয়ালি কিংবা কথা দিয়ে কথা না রাখা এর অন্যতম প্রধান কারণ, তা যেন প্রমাণিত হলো রিশাদের বদলি হিসেবে আফগান স্পিনারকে দলে ভেড়ানোর মধ্য দিয়েই। ১৫ ডিসেম্বর থেকে শুরু হবে অস্ট্রেলিয়ার টি-20 লিগ বিগ ব্যাশ, চলবে ২৭ জানুয়ারি অবধি। অপরদিকে ৩০ ডিসেম্বর থেকে শুরু হওয়ার কথা রয়েছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বা বিপিএল এর। Adib Ashraf, Cricfrenzy.